সালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা মির্জাপুর মুহুরীহাট এলাকা থেকে রওনা দিচ্ছি। আজকের আমাদের গন্তব্য হচ্ছে ফকিরপাড়া গায়েবী শাহী জামে মসজিদ, যেটি হাজারিখিল ফটিকছড়িতে অবস্থিত। এটি হয়তো ফটিকছড়ি উপজেলার সবচাইতে দৃষ্টিনন্দন একটি মসজিদ। এটি দেখলে যে কারো মন ভরে যাবে। আমরা সর্বপ্রথম মির্জাপুর মুহুরীহাট থেকে রওনা দিয়ে নাজিরহাট বাজার হয়ে কলেজ রোড দিয়ে সোজা চলে গেলাম হাজারিখিল বন্যপ্রাণী অভয়ারণ্য যে ফেস্টুন আছে সেখানে দাঁড়ালাম। দাঁড়িয়ে এর বিপরীতে আমাদের বামে যে রুট চলে গেছে, ওই রুট বরাবর, হাজারিখিলের রুট বরাবর গিয়ে আমরা ফকিরপাড়া গায়েবী শাহী জামে মসজিদের দিকে রওনা দিলাম। এটি একটি দৃষ্টিনন্দন অপরূপ সৌন্দর্যে বেষ্টিত মসজিদ। চারিদিকে ফুলের বাগান, পাশেও একটি অসাধারণ একটি বিল্ডিং আছে। আমরা যেহেতু দুই চাকার বাহন নিয়ে আসলাম, এই বাহনটুকু আমরা সেফটির জন্য তালা অফ করে নিচ্ছি। এটি হচ্ছে মসজিদের মূল ফটক, অর্থাৎ আমরা এই পথ দিয়ে মসজিদে প্রবেশ করব। ফকিরপাড়া গায়েবী শাহী জামে মসজিদটি আগে হয়তো এরকম ছিল না, এটি পুনর্নির্মাণ করা হয়েছিল। এটি মূল মসজিদের ফটক, আর এটি হচ্ছে মসজিদের পুকুরটুকু। এখানে আমরা উজু করে নিলাম। আমি ছাড়া আমার সাথে আরও তিনজন ছিল। আমরা দুটি বাইক যোগে এখানে আসলাম। আজকের দুপুরের নামাজটুকু এখানে আদায় করব বলে। ফকিরপাড়া শাহী জামে মসজিদটি নিজস্ব সম্পূর্ণ অর্থায়নে পুনর্নির্মাণ করেছেন আলহাজ মুহাম্মদ দিদারুল আলম চৌধুরী। শাহী জামে মসজিদের বাহ্যিক রূপটি যেমন সুন্দর, অভ্যন্তরীণ রূপটি দেখতে আরও সুন্দর। যে কারো মন এখানে ভরে যাবে, যেহেতু এটাই আল্লাহর ঘর মসজিদ, সবাই নামাজ আদায় করার জন্য আসে। আমি ভ্রমণপ্রিয়, যখনই সুযোগ পাই দুই চাকার বাহনটুকু নিয়ে বেরিয়ে পড়ি। আজকে ফকিরপাড়া গায়েবী শাহী জামে মসজিদে এসে অনেক ভালো লাগলো। এখানের অভ্যন্তরীণ দৃশ্য আর বাইরের দৃশ্য দেখে যে কারো মন ছুঁয়ে যাবে। নামাজ আদায় করার পাশাপাশি মনের প্রশান্তিটুকু এখানে পাবেন, কারণ এটি একটি দৃষ্টিনন্দন অপরূপ সৌন্দর্য বেষ্টিত মসজিদ। এ মসজিদের যে কারুকাজটুকু করা হয়েছে সেটি অসাধারণ আমার দেখার।